আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার ওই যে অভিনেত্রী দালাল এখানে আছে, কি করবো? তখন সে বললো যে ওকে ধরে সিদ্দিককে সেভ করার জন্য তারা বারবার আমাদের হাত থেকে যখন নিয়ে যায়।
শেষ দালালটা গ্রেপ্তার হওয়া না পর্যন্ত।
দর্শক, অভিনেতা সিদ্দিক, যিনি বাংলাদেশের একজন ভাইরাল ব্যক্তি, তাকে কিন্তু গণপিটুনি দিয়েছে এবং সে গণপিটুনি খাওয়ার পরে তাকে কিন্তু পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। জেলখানার মধ্যে তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে আজকে। তো যাই হোক, এই ঘটনা নিয়ে এখন কিন্তু তোলপাড় শুরু হয়েছে। এখানে কারা জড়িত, কারা তাকে হামলা করেছিল, তাদেরকেও কিন্তু পুলিশ খুঁজতেছে। তবে এই ঘটনার সাথে কিন্তু বিএনপিও ফেঁসে যাচ্ছে, পুলিশ তাদেরকেও খুঁজতেছে। তো যাই হোক, সম্পূর্ণ ঘটনা আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই অনুরোধ করব আপনাদের কাছে, না টেনে পুরো ভিডিও আপনারা দেখবেন, তাহলে খুব সহজে বিষয়গুলো বুঝতে পারবেন। তবে প্রথমে ছাত্রদল নেতারা এই অভিনেতা সিদ্দিককে নিয়ে কিছু তথ্য দিচ্ছে, সে ভিডিও দেখবেন, এরপরেই মূলত কিভাবে মারা গিয়েছে সে ভিডিও দেখবেন। আর ছোট্ট করে অনুরোধ থাকলো, এই চ্যানেলে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা নিরপেক্ষভাবে আমরা নিউজ করে করার চেষ্টা করি। কে দোষী কে অপরাধী সেটা আপনারাই বিবেচনা করবেন। তো চলুন আসলে ঘটনা কি।
ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার মিন্টু রোডের ডিবি অফিসের সামনে থেকে যে রোডটা গেছে মগবাজারের দিকে, ওখানে সিদ্দিক আপনার প্রাইভেট কার করে যেতেছিল। তো ও একটা স্কুটিকে যখন মেরে দেয়, সিদ্দিক কাজ খুলে তখন স্কুটি অকথ্য ভাষায় যখন আপনার কথা বলতেছিল, ওই মুহূর্তে আমরা হাবিবুল্লাহ মানে ছাত্রদল, আমি সাইফুল ইসলাম, দিদারুল ইসলাম সহ রিয়াজ, জিয়া, তাসমির এবং ওমর, যে ওমর আপনার বৈষম্য আন্দোলনে ওই যে আঠারো তারিখে পায়ে ওই যে মানে গুলি খেয়ে সত্তর দিন সে সে মানে সিএমএসে ছিল। আমরা যখন দেখি, তারপর সে আমাদেরকে, আমি বলি যে এই সেই আওয়ামী আওয়ামী লীগের সেই দোসর যে বৈষম্য আন্দোলনে সে বিগত দিনে জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অকথ্য ভাষায় সে কথা বলেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মানে দেশনেত্রী এবং খালেদা জিয়া তাকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলেছেন। এটা এবং সর্বোপরি আমাদের মানে হৃদয়ের স্পন্দন যে ইসলাম, যে ধর্ম নিয়ে আমরা বেঁচে থাকি, সেই ধর্ম নিয়ে সে অকথ্য ভাষায় তিনি ওই যে কথা বলেছেন। আমি দেখার সাথে সাথে আমার মহানগরের সাধারণ সম্পাদক হান্নান সামি ভাই, তাকে আমি তখন বলি যে ভাই ঠিক আছে, আপনার এই যে ওই যে অভিনেত্রী দালাল এখানে আছে, কি করবো? তখন
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। বিএমডব্লিউ এ ছাতাতে থাকছে মোট বারোটি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
সে বললো যে ওকে ধরে তুমি থানায় সোপর্দ করো। তা ও আমাদেরকে দেখে ডিবি অফিসে তখন দৌড় দেয়, ডিবি এখানে ওই যে অফিসার ছিল তার কাছে বললো ভাই আমাকে ভিতরে দেন। আমি ডিবি যেহেতু আপনার কাছে যেহেতু আসছে এই সিদ্দিক আসছে, হয় আপনাকে ভিতরে নেবেন না হয় আপনি আইনের হাতে দেন। ডিবি তখন সে ভিতরে নিত, সে ওই যে অখুশি এসে আমাদেরকে বারবার বলতেছিল আপনার মানে চলে, আমি বলছি না ভাই চলে যাবো না। এরপর পুলিশ এসে আপনার পুলিশ এসে সিদ্দিককে সেভ করার জন্য তারা বারবার আমাদের হাত থেকে যখন নিয়ে যায় তখন বলছি ভাই এই হলো সেই সিদ্দিক। পরে পরবর্তীতে পুলিশ পুলিশই সেই মানে থানায় যখন ইনফর্ম করা হয় থানার ওসি সে নিজে আপনার এখান থেকে যে মানে গাড়ি যখন পাঠিয়ে দেয় তখন গাড়িতে দেখা গেছে আমরা তখন সিদ্দিককে ধরে নিয়ে আমরা এই যে আইনের হাতে সোপর্দ করি।
খুনি হাসিনার ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে খুনি হাসিনা কিছু উৎকৃষ্ট নিকৃষ্ট মানের দালাল তৈরি করেছিলেন, যারা তাকে তার ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করত, মিডিয়ায় বিভিন্ন ধরনের কথা বলতো, বক্তব্য দিত। এবং সাধারণ মানুষ যেহেতু অভিনয়ের দিকে, সিনেমা নাটকের প্রতি একটা দুর্বলতা রয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের, সংস্কৃতির প্রতি মানুষ দুর্বল, তারা মনে করতো যেহেতু একজন অভিনেতা এই ধরনের কথাবার্তা বলে তাহলে এর আংশিক সত্যতাও রয়েছে। অর্থাৎ বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সেক্টরে যারা দালালি করেছে অভিনয়ের জগতে, তার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানের দালালের নাম হচ্ছে এই সিদ্দিক। এবং সিদ্দিক বাংলাদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে এই নিকৃষ্ট ভাষায়, যে অশ্রাব্য ভাষায়, যেগুলি সামাজিক পরিমণ্ডলে ব্যবহার করা যায় না, খুনি হাসিনাকে খুশি করার জন্য সেই ধরনের শব্দ চয়ন করেছে। তো আজকে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাকে পেয়ে ছাত্রদলের নেতাকর্মীরা তো খারাপ আর অধিকতর খারাপ কিছু করতে পারতো, কিন্তু আমরা বরাবরের মতোই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনের কাছে তাকে সোপর্দ করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এবং এটি খুবই সত্য, যে আপনারা দেখবেন যে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের যেসব জায়গায় ফ্যাসিবাদের দোসর দোসররা গ্রেপ্তার হচ্ছে, প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনোভাবে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং অঙ্গ সহযোগী নেতা সংগঠনের নেতাকর্মীরা জড়িত রয়েছে। অর্থাৎ এই যে ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য যে বিরামহীন চেষ্টা, সেটা কিন্তু তারেক রহমানের কর্মীরাই করে যাচ্ছে। কিন্তু পক্ষান্তরে আমরা যেটা দেখতে পাই টেলিভিশন টকশোতে বিভিন্ন জায়গায় যে বড় বড় বক্তব্য যে ফ্যাসিবাদকে পুনর্বাসন করা যাবে না, তথাকথিত প্রতিদিন সংস্কারের কথা শুনি আমরা, সেই যে সংস্কারবাদীরা, তাদের প্রথম কাজ হওয়ার কথা ছিল যে যেখানে যেখানে ফ্যাসিবাদের দালাল রয়েছে তাদেরকে ধরে দেওয়া। আপনি বাংলাদেশে একটা সিঙ্গেল উদাহরণ দেখাতে পারবেন না যেখানে এই যে নতুন গজিয়ে ওঠা হঠাৎ করে বিপ্লবী তারা কেউ এই ধরনের একজন ফ্যাসিস্টকে ধরিয়ে দিয়েছে, কিন্তু আমরা দেখতে পাই যে তারা বড় বড় বয়ান দিয়ে থাকে। এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা মনে করি জুলাইয়ের শহীদদের পবিত্র রক্তের সাথে এটা আর এক ধরনের বেইমানি। কিন্তু আমরা যেহেতু দুর্দিন, আমরা যেহেতু বিগত তিনটি নির্বাচনেও রাজপথে থেকেছি এবং দেশের অতন্ত্র প্রহরী হিসেবে বিএনপির নেতাকর্মীরা ছিল, আজকেও রয়েছে, এবং আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই ফ্যাসিবাদের শেষ দালালটা গ্রেপ্তার হওয়ার না।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে ছাত্রদল নেতাদের বক্তব্য শুনতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখুন, আসলে মূলত কারা তাকে মেরেছে সে ভিডিও দেখলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। চলুন,
লক্ষ্মীপুরে বাড়িতে ঢুকে নূর আলম ওরফে নূর টেইলার নামে এক আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার রাতে সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের পাঁচপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নূর চন্দ্র চন্দ্রগঞ্জ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং পেশায় ছিলেন দর্জি। নিহতের ছেলে আরিফ হোসেন বলেন, তার বাবা বাড়িতে ছিলেন। মোবাইল ফোনে কেউ একজন কল দিয়ে তাকে জানিয়েছেন মারতে আসছে। এতে তিনি ঘর থেকে পালানোর জন্য বের হচ্ছিলেন। ঠিক সেই সময় দশ থেকে পনেরো জন লোক লাঠি সোঁটা নিয়ে বাড়িতে নূরকে মারতে আসেন। পরে তারা ধাওয়া করে তাকে এলোপাতাড়ি পেটায়। আহত অবস্থায় হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অন্তত আইনগত ব্যবস্থা নিয়ে হবে বলে জানিয়েছেন চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমদাদুল হক।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি স্যার, আমি আহ, মুফতি শামীম মজুমদার বলছি, কেন্দ্রীয় সভাপতি, জাতীয় খতিব ফাউন্ডেশন। কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমি কালকে আপনার সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম, আপনি ব্যস্ত অথবা অফিস থেকে বের হয়ে গেছিলেন তখন।
জি,
ওই যে বিষয়টা নিয়ে তো ওসি সাহেবের সাথে দেখা করেছি আমরা, তো আপনার একটা ডেট চাচ্ছিলাম আমরা আপনার সাথে বসতে।
কোন বিষয়টা?
ওই যে ইমামকে যে আহ, মানে হত্যা করা হলো, ওই যে ওইটা।
আমার আমার সাথে কেন বসতে যাচ্ছেন?
হ্যাঁ, আপনার আপনি আপনার সাথে তো কালকে আপনি বললেন যে বসতে চান, মানে আপনার সাথে দেখা করতে চান।
না, কি জন্য আমার সাথে বসতে চাপ, মানে কি জন্য বসবেন একটু বললে ভালো হয় আর কি।
মানে বিষয়টার, ও বিষয়টার মামলার বিষয়ে আমরা মানে এখানে তো নানা রকম ভাবে বিচ্ছিন্নভাবে কথা আসছে, তো আমরা সবগুলোকে পাশ কাটিয়ে হ্যাঁ, মূল ঘটনাটার বিষয়ে আমরা পুলিশের সহযোগিতা চাই এবং পুলিশকে সাথে নিয়েই আমরা কাজ করতে চাই আর কি।
জি।
ভিকটিমের পরিবারের সাথে এই বিষয়ে কথা হয়েছে।
আমাদের আমাদের কাছে তো আসলে আমাদের কাছে তো আসলে কোনো বিষয় নাই বেসিক্যালি। আমাদের যা করার সেটা তো করে ফেলছি।
না মানে আপনি আপনি যেহেতু আপনি যেহেতু সেখানে আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, তা আপনার একটা সহযোগিতা বা পরামর্শ আমাদের প্রয়োজন, এই বিষয়টা আপনাকে আমরা বোঝাতে চাই।
জি। উম, সহযোগিতা তো করছি, সহযোগিতা তো করছি, সহযোগিতা তো আমার শুরু থেকে।
না মানে ভিকটিমের দাবি হচ্ছে, ভিকটিম পরিবারের দাবি হচ্ছে আহ, ওই হুজুরের।
সর্বশেষ ভিডিও আপনারা দেখতে পেয়েছেন দর্শক। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।